বন্ধুরা, আমি আজ তোমাদেরকে একটা বাঘ ও গরুর গল্প শোনাবো। জঙ্গলে একটি গরু ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘ আক্রমণ করল। গরুটি অনেকক্ষণ দৌড়ানোর পর কোনো উপায় না পেয়ে একটি পুকুরে ঝাঁপ দিল। কিন্তু পুকুরে কোনো জল ছিল না, সারা পুকুরটি ছিল কাদায় ভর্তি। গরুর সাথে সাথে বাঘটিও ওই পুকুরে লাফ দিল। লাফ দেওয়ার পর তারা দুজনেই গলা পর্যন্ত কাদায় আটকে গেল। তখন বাঘ রেগে মেগে বলল, কিরে হারামি, তুই আর লাফ দেওয়ার জায়গা পেলি না? উপরে থাকলে তো তোকে হাড় গো মুড়মুড় করে খেতাম, এখন তো দুজনেই মরব। গরু তখন হেসে বলল, তোমার কি মালিক আছে? বাঘ বলল, কিরে বোকা, আমি নিজেই তো বনের রাজা, আমার আবার মালিককে? গরু বলল, তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক আসবে এবং আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। তখন বাঘ বড় বড় চোখ করে তাকিয়ে রইল। ঠিকই সন্ধ্যাবেলায় গরুটির মালিক এসে বাঘটির মাথায় বাঁশ দিয়ে কয়েকটা বাড়ি মেরে গরুটিকে বাড়ি নিয়ে গেল। গরুটি হাসি মুখে বাড়ি চলে গেল এবং বাঘ একা মরে পড়ে রইল। আমরা যারা ঈশ্বরের উপর ভরসা করি, আমাদের যত বড় বিপদই হোক না কেন, ঈশ্বর আমাদেরকে ঠিকই রক্ষা করবেন। হয়তো একটু সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আমার এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।